আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই সুন্দর কোটির ড্রয়িংটি আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করলাম। আশা করি এই কোটির ড্রয়িংটি আপনাদের ভালো লাগবে। আমি ডায়মন্ড কলম দিয়ে একটা শার্টিং কাপড়ের উপরে এই ড্রয়িংটা করছি। আসলে সুতি কাপড়ের রংটা কোনো কোনো সময় দেখা যায় যে থাকে না, বিশেষ করে পপলিন যে কাপড়গুলো হয় সেই কাপড়ের একেবারে যদি আমি বেশি দামি কাপড় নিই, যেমন 100 টাকা গজ অথবা বেক্সির যে পপলিনটা আছে সেটা যদি আমি নিই তাহলে কিন্তু রং থাকে। আর যদি একটু নর্মাল কোয়ালিটির কাপড় নিই তাহলে রংটা আসলে থাকে না। এবং সুতির হাতের কাজ যেহেতু করা, যার জন্য আমি এখানে শার্টিং কাপড়টা নিয়েছি এবং এটাকে অনেকে বাটারফ্লাই কাপড় নামেও চেনে। এটা হচ্ছে সি গ্রিন একটা কালার। ডায়মন্ড কলম দিয়ে আমি আর্ট করে নিচ্ছি। আসলে সুতার কাপড় নিলে যত দামি কাপড় নেওয়া যাক না কেন, কেমন যেন কাপড়টা একটা ধোয়া দিলে ফেড হয়ে যায়। এর জন্য এই কাপড়টা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতি কাপড়ের উপরেও ডিজাইন করতে পারেন। আসলে আমি বেশিরভাগ সময় সুতি কাপড়েই ডিজাইনটা করি, যে কোনো ডিজাইন সুতি কাপড়েই করি। আসলে সুতি কাপড়ের ডিজাইন করতে বেশি ভালো লাগে এবং কাজটাও করতে খুব সুবিধা হয়। আর এই শার্টিং কাপড়ের উপরে অথবা বাটারফ্লাই কাপড়ের উপরে কাজ করতে গেলে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। যেমন দেখা যাচ্ছে যে সুতা কোনো জায়গাতে কম বাড়া হয়ে যায়, আবার কোথাও দেখা যাচ্ছে কাপড়ের সুতাটা ছড়ে যাচ্ছে, তখন অনেক সমস্যা হয়। আবার খুব চেষ্টা করি আমি সতর্কতার সাথে কাজ করতে, যেন এরকম ধরনের সমস্যার সম্মুখীন আমাকে না হতে হয়। তো এভাবে আমি কোটির পুরা কোটিটা ড্রয়িং করব ইনশাল্লাহ, এবং আপনাদেরকে আবারও একটি সুন্দর ভিডিওতে আমি দেখিয়ে দেব এটার পুরো ডিজাইনটা এবং সেলাইটা। গলাতে আমি এভাবে ড্রয়িংটা করে নিয়েছি। নিচে এবং গলাতে ড্রয়িংটা প্রায় একই রকম দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে মাঝে আমি আরও একটা ফুল দিয়ে একেবারে পুরা কোটিটা ভরাট করে দিব।
আপনাদেরকে আমি অনেক আগে একটা ফুলের ডিজাইন দেখিয়েছিলাম, ঠিক এই ফুলটা দিয়ে আমি পুরা কোটিটা এরকমভাবে ভরাট করে দিয়েছি। তো কোটিটার ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা যদি ড্রয়িং করে কোটি কমপ্লিট করেন হাতের সেলাই করে, তাহলে দেখবেন আসলে কতটা সুন্দর লাগে। তো সবাই আমার সেলাইয়ের ভিডিওটিও দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।